You my baby, but you driving me crazy, crazy boy. You my baby, but you driving, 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 driving. You my baby, but you driving me crazy, crazy boy. You my baby, but you driving, driving, driving. ये है अरशों की परियों का मेला है और मैंने भी हर खेल खेला है। तू क्या जाने मैं दीवाना हूँ कच्ची कलियों का, क्यों ना माने मैं आवारा आशिक हूँ गलियों का। क्या प्यार किया कमबख्त इश्क, मैं तो हार गया कमबख्त इश्क, मुझे मार गया कमबख्त इश्क, हाय रब्बा ये क्या हो गया। क्या प्यार किया कमबख्त इश्क, मैं तो हार गई कमबख्त इश्क, मुझे मार गई कमबख्त इश्क, हाय रब्बा ये क्या हो गया। Will you marry me? No. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জয় হো জয় হো পাবলিক, জয় হো জনতা, জয় হো জনতা জনার্দন, জয় হো। हम लोग कामयाब हो गए आप लोगों के आंखें खोलने में। ইয়েস, বহুলাংশে মানুষে মানে আমরা সফল হয়েছি, বহুলাংশে আমরা সফল হয়েছি। সেটা কিভাবে, সেটা ক্রমশ প্রকাশ্য। তো চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে গানটা যে করলাম, লাস্টের কথাটুকু, will you marry me? হ্যাঁ, নো। <laughs> এটা হচ্ছে কার ডায়লগ? ফন্দিপের ডায়লগ। শুধু কচ্চি কলি কবারি কলিকে নিয়ে শুধু খেলাধুলা করবে, ঠিক আছে? বাট বিয়ে হুম কোথায় কোথায় গিয়ে খেলবে? তারাপীঠে গিয়ে খেলবে, বাড়িতে বসে একেবারে ধুন্ধুমার খেলা হবে, তারপরে হচ্ছে তোমার গাড়িতে বসে খেলবে আর পম পম করে হর্ন বাজাবে, ঠিক আছে? হ্যাঁ, এরকম করে গাড়ি চালাবে আর পম পম করে খেলবে, পম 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 এরকম করে খেলতে থাকবে, বুঝতে পেরেছো? চারিদিকে চারিদিকে ফন্দিপ খেলে বেড়াচ্ছে। ভাই, বয়সটা তো কম হলো না। বয়স আন্দাজে যদি বেশি লোড কেউ নিয়ে ফেলে না, তাহলে কিন্তু তাকে মানে দেবে যেতে হয়, তাই না? তাকে দেবে যেতে হয়। এইবার গতকালকে যে ভিডিওটা সে প্রতিবাদ জানিয়ে করেছিল, তার নতুন নতুন কলি, কাচ্চি কলি মোটেও বলবো না, এ তো ফুটন্ত কলি, তো সেই ফুটন্ত কলিকে নিয়ে যে প্রতিবাদ জানিয়েছিল, আর সেখানে তোমাদের যে response, oh my god, oh my god, দিল গার্ডেন গার্ডেন হো গয়া, প্রচন্ড পরিমাণে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আমাকে একজন কমেন্ট করেছে, সুতপা যাও গিয়ে কমেন্ট বক্সটা একটু দেখে এসো, তুমি শান্তি পাবে। লিটারেলি আমি ভীষণ শান্তি পেয়েছি, মারাত্মক শান্তি পেয়েছি। ওই যে হ্যাশট্যাগ পরিবার, ওই যে হ্যাশট্যাগ গ্রামের ছেলে, ওই যে হ্যাশট্যাগ বাচ্চার ভবিষ্যৎ, এবং ওই যে হ্যাশট্যাগ আমার বয়স্ক বাবা মা, সব কিছুকে ছাপিয়ে গেছে ফন্দিপের নোংরামো। মানে এই যে হ্যাশট্যাগুলোকে সামনে রেখে পেছনে যেই নোংরামোটা করছিল না, এই হ্যাশট্যাগুলো মানুষের চোখ থেকে সরে গিয়ে ওর নোংরামোটা মানুষের প্রকাশ্যে বুঝতে পারছে। প্রত্যেকের এই একটাই কথা, বিশেষ করে ওর ওই মেন দালাল দিদির এই একটাই কথা, একটা বছর নাকি ব্রহ্মচর্য পালন করেছে। আচ্ছা, তুই দেখেছিলিস নাকি? তুই সামনে দাঁড়িয়ে থাকতিস চব্বিশ ঘন্টা? তুই কি চব্বিশ ঘন্টা সামনে দাঁড়িয়ে থাকতিস যে ব্রহ্মচর্য পালন করছে? আমরা জানি মানুষ এখন অনেক আত্মনির্ভরশীল হয়ে গেছে, তাই না? কি ছেলে কি মেয়ে, বুঝতে পার বুঝতে পারছো নিশ্চয়ই আমি কি বলতে চাচ্ছি, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এরকম অনেক পরিস্থিতি থাকে মানুষকে যখন সেলফ ডিপেন্ডেন্ট হতে হয়, কিন্তু কিমা কি বলছে যে একটা বছর নাকি ওর ভাই ব্রহ্মচর্য পালন করেছে, কোন বিষয়ে? সেক্সুয়াল দিক থেকে। আর সেটা কে বলছে? দিদি হয়ে বারংবার এই একটা কথা বলছে। বুঝতে পেরেছো কি রিলেশন? বারবার কোনো ভাই, যাকে ভাই ডাকবো, যাকে আমি ভাই ফোঁটা দেবো, যাকে আমি রাখি বাঁধবো আর বড় গলায় বলবো আমার সন্তানের সমতুল্য, তার সম্পর্কে এই কথা বারংবার কেউ বলবো? মানে ও এক বছর ব্রহ্মচর্য পালন করেছে কি না করেছে সেটা ভেবে ভেবে কিমার মনে হয় লিকেজ হয়ে গেছে। বুঝতে পেরেছো যে ও ব্রহ্মচর্য পালন করছে সেটা ভেবে ভেবে কিমার বারংবার লিকেজ হয়েছে। এত অসভ্য, এত জঘন্য একটা মহিলা যে কিনা সবসময় মানে কি বলবো, ভাই দাদা কাকা প্রত্যেকটা সম্পর্কের মা মাসি এক করে দেয়। হুম, তো যাই হোক, ও নোংরা, ও নোংরা কথার বলবে প্রতিটা, তো প্রতিটা গিরি করবে। কিন্তু তোমরা যে গার্ডস দেখিয়েছো ফন্দিপের কমেন্ট বক্সে গিয়ে, ও মাই গড, তোমাদেরকে তো স্যালিউট জানাতেই হয়। এ টু জেড যে কটা দেখেছি কলিজা ঠান্ডা হয়ে গেছে। নাম নিয়ে নিয়ে বলবো, নাম নিয়ে নিয়ে বলবো না থাক, নাম নিয়ে নিয়ে বলবো না, এটা আবার একটু ওভার ইয়ে হয়ে যাবে, ডেসপারেট হয়ে যাবে, ডেসপারেসি তাই তো বলে। যাই হোক, তোমরা শুধরে দিও। তুমি তো একটা মেয়েকে নিয়ে তারাপীঠ গিয়েছো, তোমার ছেলে তাকে মাম্মাম বলছে, তার হাত দেখা গেছে। দর্শক দর্শক বললেই দোষ, ইয়েস দর্শক বললেই দোষ। কজনের নামে কেস করবি ফন্দিপ? কয়জনের নামে কেস করবি? কর, দেখ তোর হুমকি দেওয়া ভিডিওতে দর্শক কি পরিমাণে নিজেদের সৎ সাহস দেখিয়েছে, শুধু দেখ, শুধু একবার দেখ যে দর্শকরা তোর মতন বান্দরকে ডরায় না, যে নিজে ঘরে বাইরে বেলেল্লাপনা করবে, নোংরামি করবে, সে আবার ডরাতে বসবে, কেসের ভয় দেখিয়ে ডরাতে বসবে, মানুষের মুখ বন্ধ করতে। দেখ, দুটো মুখ বন্ধ করতে চেয়েছিলিস, হাজারটা মুখ খুলে গেছে। ক্যাসা লাগতা হ্যায়। নেক্সট, এখানে দুশো আটাত্তরটা লাইক প্লাস সতেরোটা রিপ্লাই। আমি যাচ্ছি না রিপ্লাইতে।
আচ্ছা সব মানলাম, কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি তুমি কি সেটা দেখতে পাওনি? কারণ আমরা সময় নেট ব্যয় করে ভিডিও দেখি, সেটা কিন্তু সিরিয়াসভাবে, তাই আমাদের চোখে সব পড়বে। এটা যেমন বাস্তব, ঠিক তেমনি তোমার বাড়িতে একটা মেয়ে আছে সেটাও বাস্তব। সৎ যখন তখন সৎভাবে থেকে দেখাও। ইয়েস, তুই যখন সৎ, এতই সৎ যে যাকে বোন ডেকেছে তার সাথেই ইন্টুকুলুকুলু করছে। মানে কিমার সঙ্গে যারা থাকবে বা কিমাকে যারা নিজেদের বাড়িতে ঢোকাবে তাদের তো মেন্টালিটিটা এরকমই হবে। প্রথমে বোন ডাকবো, তারপরে দেখা যাবে না পেরে তার সাথেই তারাপীঠে গিয়ে কত কি করে আসবো, তাই না? মাইন্ড it, কত কি করে আসবো। এত আবছাভাবে তাকে দেখানোর দরকার কি? প্রশ্ন তো সবাই করবেই, এটা বাস্তব। আমরা কানাও না কালাও না, মাইন্ড it, আমরা কানাও না কালাও না, আমরা ঘরের ভেতরে ঢুকে গিয়ে ইনফরমেশন কালেক্ট করে তারপরে বলছি না। আর হ্যাঁ, একটা কথা বলেছে যে যেই মেয়ের কথা ও, যেই মেয়ে ওর বাড়িতে ছিল, হুম, এবং যে ওকে বিশাল ভালোবাসে, বাবু I miss you, সে নাকি সোশ্যাল মিডিয়াতে নাই। ও রিয়েলি সোশ্যাল মিডিয়াতে নেই? প্রমাণ করে দেবো তোমাদেরকে। সোশ্যাল মিডিয়াতে যার নাম বা যার আভাস আমরা দিয়েছি বা তোমরাও বুঝতে পেরেছো, তার সাথে এর বাড়িতে আসা মেয়েটির মিল আছে কিনা খুব তাড়াতাড়ি সেই প্রমাণ নিয়ে আসছি। এর মুখে সপা সব জুতোর বাড়ি মারবো, দাঁড়াও। খালি কেসের ভয় দেখানো না, খালি কেসের ভয় দেখানো। দেখ কতগুলো মুখ খুলেছে, বন্ধ কর। প্রত্যেকের বাড়িতে কেস নোটিশ পাঠাবি, যা দেখবো তোর কত পয়সা। নেক্সট, পয়সা তো তুমি কামাচ্ছ মেয়েটাকে ভিডিওতে, পয়সা তো তুমি কামাচ্ছ মেয়েটাকে ভিডিওতে কখনো হাত দেখাচ্ছ, কখনো ছেলেকে মাম্মাম বলতে বলছো, কখন ভাত খাওয়া দেখাচ্ছ। হ্যাঁ গো, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে এখন ছেলে মেয়েদেরকে মাম্মাম বলতে শেখানো হয়, জানো তো? কারণ ভবিষ্যতে সে সেই জায়গাটা নিতে চলেছে বা অলরেডি নিয়ে ফেলেছে। মনে পড়ে যেদিন রাত্রেবেলা লুচি আর কুমড়োর ছক্কা খাওয়া হলো, সেখানে বাচ্চাটাকে ওই মেয়েটি জিজ্ঞাসা করছে তোমার মা কোথায়, তখন ছেলেটি বলছে আমার মা মরে গেছে। আর অনেকেই সেটা বলেছে যে বাচ্চাটা বলছে আমার মা চলে গেছে, what ever. Now next, তুমি তো দেখিয়েছো তোমার ছেলে কোনো মহিলাকে মাম্মাম বলছে। মাম্মাম কথাটা অনেক বড় কথা, আমাদের কাছে অনেক বড়। আমাদের কাছে একটা ডাক আমরা যখন দিই বা কাউকে একটা জায়গায় বসাই, সেই জায়গাটা আমরা মেনটেন করার চেষ্টা করি। কিন্তু ফন্দিপ কখনো একে কখনো তাকে, হ্যাঁ, কভি ইস ফুল দে কভি উস ফুল দে, বসে বসে শুধু মধু খাচ্ছে ফন্দিপ, শুধু মধু খাচ্ছে। ওরে ফন্দিপ, চল্লিশ অর্ধ পুরু চল্লিশ অর্ধ মধ্যবয়স্ক লোক তুই, একটা ডায়াবেটিস হয়ে যাবে এত মধু সেবন করলে, বুঝতে পেরেছিস? মধুটা একটুখানি কম করে খা, মধুমেহ রোগ হয়ে যাবে।
নেক্সট, তুমি বাচ্চাকে দিয়ে মাম্মাম বলাবে, কন্ট্রোভার্সি চাইবে, নানা অ্যাঙ্গেলে কেউ আছে দেখাবে, আর বললেই দোষ। কোন প্রমাণ কি কোন প্রমাণ ছিল টিনার দুটো হাজবেন্ড? ওর বেলায় তুমি তো তোমার দিদিরা কি করেছো? আজ আসলো কি তোমার ওপর, হ্যাঁ আজ আজ আসলো তোমার ওপর। এত ড্রামা করেও ভিউজ কম, কর্মা হিটস ব্যাক। মেয়েটির হিন্টস দিয়েও এক লক্ষে পৌঁছাতে পারলো না। মেয়েটির কথা বলেও, মেয়েটির হাত পা চরণ, তারপরে হচ্ছে তোমার গলার ভয়েস শুনিয়েও এক লক্ষে পৌঁছাতে পারলো না। এই হচ্ছে ওর অকাত, এটা হচ্ছে ওর অকাত। ওই যে বলে না ও ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠাকুর করে যেন তোকে এইরকম ট্রেন্ডিংয়ে আজীবন থাকতে হয়, তোর নিজের যেন কোনো অকাত না থাকে, তোকে যেন সব সময় একের পর এক মানুষকে ধরে বিক্রি করেই খেতে হয়, তোর যে তুই যেন এরকম চর্চাতেই থাকিস। ঠাকুরের কাছে প্রার্থনা করি তুই যেন এরকম চর্চাতেই থাকিস, যেন কোনো দিন তোর লাইফটা ঠিক মতন সেটেল না হয়। কারণ সেটেল হয়ে গেলে চর্চাতেও থাকবি না, আর তুই তো চাচ্ছিস চর্চাতে থাকতে এবং চর্চায় থেকে নিজেকে গর্বিত বোধ করছিস, তাই না? তো সেই কারণে তুই ট্রেন্ডিংয়ে থাক, ভগবানের কাছে প্রার্থনা করি তুই এইভাবেই ট্রেন্ডিংয়ে থাক আর ভিউজ কামা। নেক্সট, কন্টেন্ট তো মেয়েটি তুলে দেয়নি, আপনি তুলে দিয়েছেন, তাই দায় আপনার। এই কমেন্টগুলো দেখে সত্যি বলছি, মানে এই যে এতদিন বলে যাচ্ছি এতদিন বলে যাচ্ছি যে এই লোকটির চরিত্র ভালো নয়, এই মধ্যবয়স্ক লোকটির ছুকচুকানি বায় মারাত্মক, ঠিক আছে, সব জায়গায় গিয়ে মুখ মেরে বেড়াচ্ছে, এই কথাগুলো এতদিনে রং দেখিয়েছে এবং সেটা ওর মাধ্যমেই দেখিয়েছে। এক্সট্রা চালাকি করতে গেছে, এক্সেস করতে গেছে, ব্যাস পাবলিক অকাত দেখিয়ে দিয়েছে। ওফ, ফাটাফাটি কন্টেন্ট তুই দেখিয়েছিস, তাই দায় তোর। তুই বলছিস না তোমরা দেখাও, আমরা তো জানি। শোন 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 ফন্দিপ শোন, আমরা জানি বিয়ে করার পর কোনো মহিলা তার স্বামীর ঘরে থাকে, ঠিক আছে? তাহলে হয় তুই বিয়ে করেছিস আর নয় তুই রক্ষিতা রেখেছিস, যে কোনো একটা। তুই নিজের মুখে বলেছিস যে তোকে কত ভালোবাসে, যে কোনো একটা করেছিস, হয় তুই বিয়ে করে ঘরে তুলেছিস আর নয় তুই রক্ষিতা রেখেছিস। আমাদের সাদা মনে কাদা নেই, সেই কারণে তোর বাড়িতে যখন রয়েছে আমরা এই দুটো কথাই ভাববো, হয় তোর বিয়ে হয়ে গেছে আর নয় তুই রক্ষিতা রেখেছিস। তুই কি করেছিস? তুই রক্ষিতা রেখেছিস ঘরে নাকি বিয়ে করেছিস, সেটা প্রমাণ করার দায় তোর, আমাদের কারণ না। বুঝতে পারলি? তোকে বোঝাতে পারলাম? যাস তুই কোর্টে, যাস তুই কেস করতে, প্রশ্ন তো তোকে করবে আগে যে আপনি যে ঘরে রেখেছেন এই মেয়েটিকে, এই মেয়েটি আপনার কে হয়? প্রথম প্রশ্ন এটাই আসবে, আপনার সঙ্গে এই মেয়েটির সম্পর্ক কি? সেই সম্পর্কটা তোকে প্রমাণ করতে হবে, বললেই হলো না। তারপরে যখন তুই প্রমাণটা বলবি যে তার সাথে তার তোর তোর সম্পর্কটা কি, তখন আসবে যে আপনাদের বাড়িতে বিনা পরিচয়ে বিনা কোনো রিলেশনে কেন থাকছে।
দায়ভারটা তোর এদিক থেকেও তোর ঘাড়ে পড়বে, ওই দিক থেকেও তোর ঘাড়ে পড়বে। তুই একবার ট্রাই তো করে দেখ, তুই একবার ট্রাই করে দেখ, দেখ দর্শকরা তোকে বুদ্ধি দিচ্ছে। <laughs> তুমি তো এই কথাগুলো টিনাকে বলেছিলে, এখন কেমন লাগছে? তুমিও তো টিনাকে বলেছিলে টিনা দুটো স্বামী নিয়ে ঘর করছে। ইয়েস, এটাই তো আমি আমার ভিডিওতে বলেছি। খুব অপদার্থ কুকুর, ছোট লোক, নোংরা চরিত্রের মেয়ে ছেলে দেহ ব্যবসায়ীদের সঙ্গে তুলনা করেছিল। তুই কি করছিস? তুই কি করছিস? দেখ দেখ পাবলিক কিভাবে হেগে দিচ্ছে তোর মুখে রে, কিভাবে হেগে দিচ্ছে। ওই যে শিম্পাঞ্জির মতন বুক পিটিয়েছিস না, আমি সৎ, আমি চরিত্রবান, আমি তো পরকিয়া করিনি। তোকে কে বলেছে যে একজন পরকিয়া করলে তার বিপরীতে যে থাকবে সে নিজেকে সৎ চরিত্রবান বলতে পারবে? নোংরামি ডবল করে। ও একটা করলে তুই দুটো করেছিস, তাহলে কি? খুনের বদলা কখনো খুন হয় না, খুনের পরিবর্তে শাস্তি হয়, খুনের পরিবর্তে কখনো খুন হয় না। তুই পরকিয়ার বদলে পরকিয়া করেছিস, তা তুই কোন সে সৎ, কোন সে তুই চরিত্রবান রে? C C C C C C. খুব ইজি ভেবেছিলিস না? খুব ইজি ভেবেছিলিস তোর ঘরে থাকতে পারে পুরুষের আধিপত্য। এই সমাজটা এখনো যে খোকলা হয়ে যায়নি, গতকালকে তোর কমেন্ট বক্স তার প্রমাণ। হ্যাটস অফ জানাই সেই সমস্ত মানুষদেরকে যারা এই রকম দুঃসাহস দেখিয়ে, দুঃসাহস না সৎ সাহস, সৎ সাহস দেখিয়ে কমেন্টগুলো করেছে। আর ওর অকাত, ওর এই যে ট্রেন্ডিংয়ে থাকা দুই মিনিটের মধ্যে মাটিতে আছাড় মেরে মিশিয়ে দিয়েছে ধুলোর মধ্যে। আগেও বলেছি, এখনও বলছি, তোমার মতো বড় খেলোয়াড় পৃথিবীতে নেই। হ্যাঁ, বউকে নিয়ে, দিদিকে নিয়ে সবার প্রথম খেলাটা শুরু করেছে, দেখেছে বাহ ভালো ভিউজ হয়তো, এইবার বউকে নিয়ে খেলবো। সুযোগ যখন পেয়েছি শুধরানোর কোনো সুযোগই দেব না, সংসারে থাকতেই দেব না, বের করে দেবো, তারপরে হবে ভিউজ। নে, ভিউজ নিয়ে টাকা পয়সা কামিয়ে শান্তিটা পাস কিনা একবার ভেবে দেখিস যে তুই কতখানি শান্তি পাচ্ছিস। বুঝতে পারলি তো? পয়সা তো মুচি মেথো সবাই কামায়। নেক্সট, কিছু মনে করো না, তোমার ভিডিওতে যা দেখেছে তার উপর ভিত্তি করেই সবাই কমেন্ট করেছে বা ভিডিও করেছে। তুমি এডিট করে অনেক কিছু বাদ দিতে পারতে, তাহলে আর এত কথা তোমাকে শুনতে হতো না। এক একটা কমেন্টে দেড়শো দুশো তিনশো করে লাইক, বুঝতে পারছিস ফন্দিপ? বুঝতে পারছিস তোর অওকাতটা? নিজেকে যে সৎ তকমা নিজেরটা নিজে দিয়েছিলিস না, ভেঙে চুরমার করে দিয়েছে দর্শক। ভগবানের ঘরে দের আছে, অন্ধের নেই, ঠিক সামনে আসবে তোর নোংরা রূপটা, ঠিক সামনে আসবে। নেক্সট, ভিউয়ার্সরা এত বোকা নয়। তুমি তুমি তো ভিউয়ার্সদের রীতিমতো থ্রেট দিচ্ছ। বাহ বাহ, এটাই ওর অওকাত, এটাই ওর অওকাত। সেই রাত্রে কল রেকর্ডিংয়ে পুরো পরিষ্কার ও থ্রেট দিচ্ছিল দীপ্তর নাম করে যে মিনা যদি এখন ওই ছেলেটির কাছে না যায় তাহলে ওই ছেলেটি নাকি ওকে ব্ল্যাকমেল করবে। আজ পর্যন্ত ওই ছেলেটি এখনো পর্যন্ত কোনো রকম কোনো ব্ল্যাকমেল করেনি, ঠিক আছে? কোনো রকম কোনো ব্ল্যাকমেলিং করেনি।
এবং এই ফন্দিপ কিন্তু দিনের পর দিন ওকে ব্ল্যাকমেল করেও গেছে, ওর সমস্ত কিছু মানুষকে শুনিয়েছে, দেখিয়েছে, আর উপরন্তু এখনো পর্যন্ত ব্ল্যাকমেল করে যাচ্ছে। যা যা আছে সেগুলো যদি দেখাই ও পাড়ায় মুখ দেখাতে পারবে না। তুই মুখ দেখাতে পারছিস তো? কংগ্রাচুলেশন। নেক্সট, একটা মেয়ের বদনাম, সেটা নিয়ে এত মাথা ব্যথা, আর তোমার বউ কি মেয়ে ছিল না? এত এত বদনাম হলো, সেটা নিয়ে কিছু তো বলতে পারতে যে আমার সাথে হয়েছে আমি বুঝে নেব, অন্য কেউ আমার বউকে নিয়ে কিছু বলবে না। এও এও যা, মানে কি বলবো, সাধারণ মস্তিষ্কের মানুষ হলে পরে এইরকম কথাটাই বের হয়। কিন্তু ফন্দিপ তো রীতিমতন ভিডিও কল করতো প্রত্যেক দিন রাত্রেবেলা, ঠিক আছে? আর এই কথাটা কোথার থেকে এসেছে? আসানসোলের কাছ থেকে আমি জানতে পেরেছি, হুম, যে এরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে একসঙ্গে গ্রুপ ভিডিও কল করতো এবং পরের দিন কি নিয়ে টিনাকে ধোয়া হবে, তার চরিত্র নিয়ে খিল্লি করা হবে, সেটা আলোচনা করা হতো, ঠিক আছে? আর ও বলবে যে আমার বউ আমি বুঝে নেব, ও উল্টে প্রসাদ দিত মানুষকে। তুই খুব সুন্দর সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে মিথ্যে কথা বলছো। হুম, নিজের বেলায় আটিসাটি, পরের বেলায় চিমটি কাটি, তাই না? আমি কিন্তু এই যে স্ক্রল করছি আর পর পর এই নেগেটিভ কমেন্ট। নেক্সট, আমার মৌসুমিদি কমেন্ট করেছে, একমাত্র দায় তোমার, আর কারণ না, ধমকানি চমকানি নিজের পকেটে রাখো, দোষ এখন অন্যদের। ইয়েস, অন্যদের দোষ দিতে বসেছে, আমরা যেন জোর করে ঢুকিয়ে দিয়ে এসেছি। সালা, মুখ তো তুমিই এখন ঘুরিয়ে নিচ্ছ, পয়সা কামাতে বসেছো, লোকে বললে দোষ, কন্টেন্ট দিয়ে এখন ভয় পেয়ে গেলে। না না, ও যেটা বলবে, যেইটুকু বলবে আমাদেরকে সেইটুকুই কন্টেন্ট করতে হবে। ওর দাবি এটাই যে আমি যতটুকু দেখাচ্ছি তার উপরে বেস করে তোমরা কন্টেন্ট করো, তোমরা তোমাদের মাথা খাটাতে যাবে না, অনুমান করে কথা বলবে না। এই এইট ফেলের এত দম, বুঝতে পেরেছো? এইট ফেল মাল, এর থেকে আর বেশি কি হবে? এই এইটা তো একটা নেমলেস ফেসলেস ওমেন, তারপরেও ওর এত ফাটছে, তারপরেও এত ফাটছে। Nowadays you are flying too much, control yourself and don't be over confident, don't try to make viewers fool and don't react foolishly foolishly. বুঝতে পেরেছে ফন্দিপ? ফন্দিপ বুঝতে পেরেছে যে কি কি বলেছে এই কথাটার মধ্যে? এইট ফেলকে ইংলিশ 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 ইংলিশে কমেন্ট করছে। আমি এখনও ইংরেজি বলতে গেলে মুখ টুক বেঁকে ঠেকে যায়, হ্যাঁ, আর ফন্দীপকে ইংলিশে কমেন্ট করেছে। নেক্সট, নিজ যখন নিজের বউকে বাজারে বিক্রি করলে তখন কিছু হলো না, এখন অন্য মেয়ের জন্য ভীষণ কষ্ট হচ্ছে, যত সব বাজে কথা। বলেছি না মুড়ির মোয়া মচর মচর, তো ঠিক সেরকমটাই হচ্ছে। নতুন নতুন বড় বড় জিনিস পাচ্ছে, এত মধু খাচ্ছে, তা মধুর দাম তো দিতেই হবে না।
মধুর দাম তো দিতেই হবে। ওর বাপ এখন দেখতে পাচ্ছে না যে ওর মেয়ে, ওর ছেলে অন্য মহিলার সঙ্গে বিনা বিয়ে করে রাত কাটাচ্ছে আর এসে থাকছে, আর আমার নাতিকে আমরা সরিয়ে রাখছি। ছেলের ছেলে ব্রহ্মচর্য ভাঙছে, ছেলের ব্রহ্মচর্য ভাঙছে, বুঝতে পেরেছো তো? তোমাকে একটা, তার মানে একটা ওমেন আছে, তার সাথে তোমার রিলেশনশিপ আছে, এটা তো ক্লিয়ার হলো। হ্যাঁ, এটা ওই ক্লিয়ার করে দিচ্ছে। শোনো, বলে না অতিরিক্ত চালাকি করতে গেলে নিজের জালে নিজেই জড়িয়ে পড়ে। ফন্দিপ এখন ফাটা বাসে আটকে পড়েছে। এই যে দেখো না, নিজেকে বিশাল চালাক মনে করে দেখাচ্ছেন উনি ভিডিওতে, আর লোকে বললেই দোষ। বাচ্চাটাকে, বাচ্চাটা কাকে মাম্মাম বলে ডাকে, প্রত্যেকে একে এক কথা, প্রত্যেকে এক কথা। এত যখন সৎ আপনি, তাহলে ওই মহিলাটিকে সরাসরি না দেখিয়ে আড়ালে রাখছেন কেন? বেশি শেয়ানা, মুনমুন্দি কমেন্ট করেছে। হুম, বিয়ে করনি তাহলে কি রক্ষিতা রেখেছো? ইয়েস ইয়েস, হ্যাঁ, ওটা তো ও তো এটাই বলতে চাচ্ছে যে বিয়ে করলে পরেই ও কোর্টে গিয়ে সমস্যায় পড়বে, কিন্তু রক্ষিতা রাখলে পরে সমস্যা পড়বে না। সেই কারণে বিয়ে মানে মেয়েটাকে বেশি পরিমাণে নোংরা করছে ও, আমরা কিন্তু করছি না। আমরা অনুমান করেছি যে হ্যাঁ হয়তো বিয়ে হয়ে গেছে তার জন্যই রেখেছে, কিন্তু ও মেয়েটাকে বেশি কলঙ্কিত করছে, বেশি কলঙ্কিত করছে ও। দাদা তুমি তো হুমকি দিচ্ছ গো, এটা তো ঠিক না, তাই না? তোমার বাড়িতে আসছে, খাচ্ছে, ঘুরছে ফিরছে, আর তোমায় নিয়ে যারা ভিডিও করেছে তাদের উপর দোষটা চাপিয়ে দিলে চাপিয়ে দিলে বাহ তুমি তো বেশ ভালো ছেলে, হ্যাঁ দেখছি ওকে, দেখি তুমি তাদের নামে পুলিশ কাছে নেম জমা দাও দেখি। হুম, আমিও আমিও আমার আমরাও চাইছি যে যাক জমা দিক। ভিউয়ার্সদের কেস দেবে কোর্টে তুলবে, মানে ভিউয়ার্সদের কেস দেবে কোর্টে তুলবে মানে ভিউয়ার্সদের জন্য এত ঘর বাড়ি। এই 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 কমেন্টটা পড়ে লাস্ট করছি। এই চুল্লুর টিনা থাকতেই পরকীয়া ছিল। আচ্ছা, এই চুল্লুর টিনা থাকতেই পরকীয়া ছিল, সেটাই টিনা বলেছিল। এতক্ষণ কথায় থাকে, আচ্ছা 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 এতক্ষণ কোথায় থাকে, কিন্তু আচ্ছা যাই হোক, কমেন্টটা এটার মানে যে ও ও থাকাকালীনই, মানে ওর বউ থাকাকালীনই ওর একটা পরকীয়ার যে রিলেশন ছিল সেই কথাই ওর বউ বলেছিল। তো এই যে কমেন্টগুলো পড়লাম, একটা কমেন্ট, একটা সিঙ্গেল কমেন্ট এত পর্যন্ত পজিটিভ পাইনি, একটা কমেন্টও পজিটিভ পাইনি। মানুষেও বুঝতে পেরে গেছে, মানুষের এই যে চোখ খুলে গেছে। ঠিক আছে ফন্দিপ, নোংরামি করবি তুই আর ফাঁসানোর কথা বলবি মানুষকে, দেখ লোকে কি খেপা খেপেছে। বলি কি মুখ দেখাচ্ছিস কি করে রে, মুখ দেখাচ্ছিস কি করে? হুম, তোর দালাল দিদিরা কি বলছে? যাই হোক, একজনকে দেখলাম কমসে কম মুখটা যাই হোক সফটলি খুলেছে, তাও খুলেছে, তাও বলেছে যে এত ওভার কনফিডেন্ট ভালো না। আর তুমি নিজেই দেখাচ্ছ, তুমি নিজেই তাও তাকে প্রলেপ দিচ্ছে যে তুমি তো ভালো। ভাই কিসের ভালো, কিসের ভালো? আসলে এরা এদের মানে কি বলবো, প্রভুত্ব করাতে এতটা এরা মাহির যে এরা আসল কথাটা, সত্যি কথাটা মুখ ফুটে বলতেও পারে না। আমার দয়া হয় এদের জন্য। যাই হোক, যতটুকু বলেছে তাতেই সবাই বয়কট করার কথা বলছে। হুম, মানে ওদের দলের লোকেরা যতটুকু বলেছে, ওই টুকি ওই আর ওই যে রি, এরা দুজনকে দেখলাম কালকে কিমার লাইভে মানুষে বলছে বয়কট করার কথা। সত্যি কথা বললেই তো বয়কট করতে হয়, তাই না? সত্যি কথা বললে বিবেকটা শান্তি পায়, আত্মার শান্তি হয়। আর বিবেকের শান্তি আত্মার শান্তির উপরে আর কিচ্ছু না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই তো গেল ফন্দীপের বিষয়। ফন্দীপ, মধু একটুখানি কম করে খা, মধুমেহ হয়ে যাবে এই বয়সে। মধুমেহ হলে কিন্তু ওই আলু খেতে পারবি না, বুঝতে পারলি তো? আলু খেতে না পারলেই দোষ হয়ে যাবে বলে দিলাম। এই ভিডিওতে তোমাদেরকে আমি স্যালিউট স্যালিউট জানালাম, তোমরা যারা যারা সৎ সাহস দেখিয়ে কমেন্ট করেছো, ঠিক আছে? তুই বললি না প্রমাণ রেডি রাখতে, প্রমাণ রেডি রাখা আছে, তুই কাটছাট করে ভিডিও থেকে বাদ দিবি। আর হ্যাঁ, তুই কি বললি না যে ডিলিট করে লাভ নেই, স্ক্রিনশট নেওয়া আছে আর ভিডিও ডাউনলোড করা আছে। হ্যাঁ বাবা, তোর কাছে এত সময় আছে রে, তোর কাছে এত সময় আছে, তুই তো মধু খেতে ব্যস্ত ছিলিস রে। তুই চিন্তা করিস না, ওরকম স্ক্রিনশট আমাদেরও নেওয়া আছে, আর ওরকম ভিডিও বহুত ডাউনলোড করে করে ফোনের মেমোরি ফুল করে দিচ্ছি, বুঝতে পারলি তো? কখন কোন সময় তুই মুখ ঘুরিয়ে নিবি, ভিডিও ডিলিট করে দিবি, প্রাইভেট করে দিবি, তার জন্য আগে থেকেই নিয়ে রেখেছি। তুই চিন্তা একদম don't worry, তুই চিন্তাই করিস না, আমরা আছি, আমরাও রেখেছি। তুই বল কোন দিন কোথায় যেতে হবে, নোটিশ আসুক, ঠিক পৌঁছে যাব। তোর ক্ষেত্রে একদম বিন্দাস আছি ফন্দীপ, তোকে নিয়ে বিন্দাস আছি, তোর চিন্তা করতে হবে না আমাদেরকে নিয়ে যে আমরা কিছু ডিলিট করবো না, তো কিছু ডিলিট করবো না, আমরা কিছু ডিলিটও করবো না, কিছু প্রাইভেটও করবো না, আর কোনো থাম্বনেলও সরাবো না যে তুই স্ক্রিনশট নিয়ে রাখবি। তোর স্ক্রিনশট নিয়ে রাখবো, তোর কমেন্ট বক্সে স্ক্রিনশট নিয়ে রাখবো যে পাবলিক তোকে কেমন গাতনটা দিচ্ছে, কেমন গাতন দিচ্ছে, কেমন লাগলো রে কালকের হাই পাওয়ারের হাই পাওয়ারের পাবলিকের ডোজ, আমাদের ভিডিও কেমন লাগলো। চলো বন্ধুরা, হুম, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কিমা তুই তো গাই রে, তুই তো গাই, তোর ভাই কি নোংরা রে, তোর ভাই কি নোংরা, ঠিক তোর মতন।